কত সুন্দর দেখা যায়, হ্যাঁ দেখছেন? হ্যাঁ
না না না, থাকো সুখে থাকো, দুধে ভাতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম এক নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো আমি দুপুর থেকে শুরু করলাম। তো এখনো পর্যন্ত আমার আবদিও ওঠে নাই এমনকি বাবু ওঠে নাই, 12টার বেশি বেজে গেছে। আর আমি হলো অনেকক্ষণ হয়ে গেছে আমি উঠছি। আর মা হলো নাস্তার জন্য হলো চিলাপালা করতেছে। এখন ওরা না উঠলে তার আমি একা একা নাস্তা করতে পারি না। আর সবাই হলো অপেক্ষা করতেছে আমাদের জন্য। তো আমি হলো একটু দোকানে গেছি, তার কারণ হলো আমি কিন্তু বাড়ির ছোট মেয়ে, আমার পরে কিন্তু আর কোনো মেয়ে নাই, বা আমার স্বামীর কিন্তু আর কোনো মানে শালি নাই গা। তো আমি কিন্তু অনেক বেশি দুষ্টামি করি, আপনারা সবাই জানেন। আমার দুলাভাইরা দেখে বা আপনারা দেখেন, আমি যখন থেকে ইউটিউব করি তখন থেকে কিন্তু আপনারা দেখেন আমি একটু দুষ্টামির দিক দিয়ে একটু আগেই চলি। তো আমার স্বামী যেহেতু মানে বাড়ির ছোট জামাই, তো তার সাথে দুষ্টামি করার মতো আসলে কেউই নাই। তো আমার জামাইয়ের সাথে একটু প্র্যাঙ্ক করবো, তো ওইটা আপনার সাথে শেয়ার করব। আর দেখি আসলে তার সাথে কি করা যায়। আর রং কিন্তু বেশি না, আমি আসলে এটা দিয়ে আসলে কি করব আমি বুঝতেছি না। তো একটা কিছু একটা খুঁজে বের করতে হবে। সবাই অনেক বেশি মানে বোরিং টাইপের, যেগুলো আমার আসলে পছন্দ না। আমার হলো মানে সবাই আনন্দ করবে, এই করবে, এটা আমার আসলে আমার নিজের পছন্দ এবং আমি নিজে করার চেষ্টা করি। যদি কারো মন খারাপ থাকে তো আমি করার চেষ্টা করি। তো আমাদের বাড়ির পরিবেশটা বুঝতে পারতেছেন, তো এই জন্য হলো আমি একটুখানি মজা করার জন্য এটা আনছি। তো দেখি তার সাথে কি করা যায়। তো আপনার সাথে থাকুন, আর ভিডিওটা দেখার সময় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই গল্প গুজব করতেছে উঠানে। কেন চা রয়েছে?
রং বাবুর মুখে মাখাই দিয়ে যা, ঘুমাইতেছে, উঠটা দেখো কি।
হেই হেই কি আসে দিবানি? আচ্ছা, তো আমার মা, আমি আমার রংগুলো দেখে আমার ভাইয়া দুলাভাই দেখেন কেমন তাকায় রয়েছে।
এখন সব গুলাইস না, এখন তো হাসি দিতে পারবো না,
আর আমার মা হয়েছে কইতেছে হাঁসের গোলাই দিব থো রং থো।
এখন তো হাসি দিতে পারবো না, সব দিয়ে দিছিস
দেখেন এরা আসলে কি কমু, এরা আসলে আমার বারোটা কেমন বাজাইবো হে চিন্তা করে। আমার জিজ্ঞেসে যে তুই কি করবি, হেরা না জিজ্ঞে এটা এটা করুম, এটা এটা করুম।
কিন্তু বাবুর মুখে মাখাই দিয়ে গা।
বাবুর মুখে আমরা থাকতাম, আমি বাবুর মুখে দিম কিনি গা?
তুই দে, ওইটা আমরা কোনো আয়না দেখাবো।
হ্যাঁ বাবুর মুখে দিম কিনি গা? হ্যাঁ তো যাই একটু বাবুর একটু পড়ায় পড়ায় উঠে নিয়ে আসি, দেখি। রং একদম হালকা। আমার দাদি হলো আমার আংটি দেখবে যে হীরার আংটি দিছে তারে, একটু দেখি।
হীরার আন্টি কয়, হীরার আন্টি।
আমার দাদি আর দূরে দূরে দেখতেছে।
এটা কেটে দিছে, এটা কেটে দিছে, তো জামাই বলতেছে এটা এটা ভালো
এটা এটা দিছে আমার জামাই, হ্যাঁ এটা আমার জামাই দিছে, এটা আমার বোনে দিছে। হ্যাঁ
ও মাইনে নিতে পারে না, আর বোন আবার লাভ দিছে।
ভালো হয়েছে,
হ্যাঁ ভালোবাসা।
সুন্দর হয়েছে।
ভালোবাসা চায় না, স্বামীর ভালোবাসা।
আর এই যে ম্যাচ দাও মা, কাজ আছে, কাজ করতেছে।
আরে ওগুলা তো খাইবো না এখন, ওগুলা তো।
না পরিষ্কার করে রাখো।
ও মা গো মা,
আমাকে আত্মীয়া মরাইতাছে।
ভয় পাইছি।
হ্যাঁ ওরে নাই এখনো।
আরে আল্লাহ রে, নতুন মাস আওয়াজ ঘুম থেকে।
মোড়ায়
যাবো গিয়া।
ওমা
আপনাদের উঠা কত বাজে?
মালিকা
11টা বাজে।
মালিকে দে আর তুই এটা দে,
বাজে কয়টা? খাড়া খাড়া, মোবাইল বন্ধ করলি।
নতুন জামাইয়ের কি অবস্থা!
আমি উঠেছি দেখে আমার লাগে তামাশা করলো। এখন সকাল সকাল খালি না।
এই চাস্তো বোনরে বিয়ে করলে এরকমই হয়, মায়ের খা।
দাঁতটা দে।
বিয়ার দ্বিতীয় দিন শ্বশুর বাড়িতে একটু মার খায়।
আর কি হইছে?
তোর কি
চাস্তো বোনরে বিয়ে করলে বড় বোন গাতে মার খাইতে খাইতে যাইবে।
এ ব্রাশ কই? আমি ব্রাশ না আনলাম আমার জামাইয়ের লেগা।
একটু ব্রাশ করাবি, ব্রাশ করাই দেবে।
আমার ওই বিছনা অনেক বেশি নরম, শক্ত বিছনা হওয়া দরকার।
ব্রাশ এই সর, আশেপাশ থেকে সর, আমার জামাই ব্রাশ করবো।
তার শালি নাই কি করবো?
শোনো, এই জায়গায় কি হয়েছে আমি তোমার কই বাবু, মিম
বইনি
ব্রাশ করো।
মিম রে, তোমার আপা কইতাছে মিম তোর তো ছোট বোন নাই যে বাবুর লগে দুষ্টামি করবো, ঠিক আছে? তো তোরটা তুই কর, আমরা দেখি।
অবস্থা একটা ছবি তোলেন না স্বামী, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, একটু বসো।
রং দিয়ে দিছে বাবুরে উল্টায়, তুই সুদা থাক, বাবুরে উল্টাই দে। না না, বাবুরে উল্টাই দে, রং দেখা যাইতাছে না তো, বাবুরে উল্টাই দে,
না না, এদিকে এদিকে, হ্যাঁ, একটা ছবি তোলেন তো।
বাবু উল্টাই দে আর তুই সুদা থাক, বাবুরে উল্টাই দে।
উড়ে দেবো, উল্টা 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 উল্টা।
বুঝোস না কত? হ্যাঁ, আবার তোমার মুখ দেখা লাগবে না তো, তোমার পিছন সাইড, ব্যাক সাইড।
বেয়াদব জামাই, তোমার মুখ দেখালো।
হ্যাঁ
বসো বসো বসো, তুমি বসো।
এই বইলে পরে পিছন সাইড দেখবো কেমনে মাইসে?
এমনি দেখো রে।
লা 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 লা।
আল্লাহ দাও, তিশা দাও। আমার
ও মা, ব্যাগ নিচে তাবে আমার মরে মাই গড,
আমার দাবি, হ্যাঁ এবার ঠিক আছে, আমরা
ছবি তুলে নিয়ে গেল, ছবি তুলে নিয়ে গেল আমার মায়া,
লাগালো তাবিয়া ছবি তুলে নিয়ে গেল।
সবাই মিলা কথা আরে আল্লাহ গো,
আরে হ্যাঁ,
আমার মায়া ছবি তুলে নিয়ে গেল। বাবু দেখেন।
আমার মাও শিখিয়ে দিছে, তোর তোর তুই দুষ্টামি করগা আর কেডা করবো,
হুম
তুই করগা, তোরটা তুই খা, তোরাই খা,
হুম আনন্দ আমরা নেই।
তোরাই খাগা।
তোরাই খা।
যাক ভাইয়া, তুমি সকাল সকাল এই সারপ্রাইজ দেখে কি মনে করলা?
খাইলাম না।
কে জানে কি খাবো, বিরিয়ানি খাবো না কি খাইবো, কোন তোমার
বল, যে সারপ্রাইজটা দিল তোমাকে।
হুম, তুই ছবি তুলছে আমার মেয়ে,
এটা আসলে
হ্যাঁ,
কি আমার কয় কি
প্রত্যেকটা মুহূর্তে সে ছবি তুলে রাখে।
না বিরিয়ানি না পোলাও
এটা কি?
কে জানে কিনে আনছে, আমি
মরিচের গুঁড়া দিল আল্লাহ বাবু, তোর মরিচের গুঁড়া দিয়ে দিছে।
আরে পোলাটা যত্ন নাই গো।
C C C C C বাবু,
এই
মুখ ছিলা দেবো, মরিচের গুঁড়া দিছে রে।
থাকুক, ছিলে যাবো, এক ছিলে যাবো।
কি এটা
মরচুগুলা দিছো
হ্যাঁ,
না গো, রং কিন্তু আইনা রং,
এই
আইনা রং মানে
মানে কোনো রং নাই, রঙের কোনো
রঙের কোনো স্বাদ নাই, আইন না বুঝেন না, আর রঙের কোনো স্বাদ নাই।
কাকি রং আইনা রং কোনো স্বাদ নাই।
টেস্ট করে দেখছিল? সেই টেস্ট,
এই যে মা, তোমার হাতের এই জায়গায়, এই যে এখানে, এই যে এখানে, এইখানে
কেমন লাগতেছে ভাইয়া? আইনা লাগতেছে, আইনা লাগতেছে, লবণ নাকি লবণ কাটা লাগতেছে?
লবণ দা মিলাই নিছি।
আরেক মগ পানি দিয়া দে
লবণ না মিলে
সাবিনা আবার কি জানি শিখাই দিতেছে, কি শিখাই দিতেছে?
মাথার উপরে।
তার লাগে আরেকটা স্পেশাল আছে।
আরেকটা আরেকটা আছে, আরেকটা আছে, দাঁড়া।
তুমি তুই ওখানেই বল, তুই ওই জায়গায় বল, তোর লিগে আমি হ্যাঁ
সারপ্রাইজ, সারপ্রাইজ, সারপ্রাইজ। এই বয়ে থাক। সবাই মার জামা কাপড় কিনতে হবে।
এখন বাবু কি উঠবো মিম?
মারে ভালো ভালো কাপড় দিতেই পারো।
না না
বাবু এখন উঠতে পারবো না, আরো পর্ব আছে।
না না,
আর পর্ব ভাই না বহেন।
আর পর্ব আছে।
আমি আজকে 7 বার গোসল করাবো।
এবার কি গোবর?
এটা আমি কি
বোকা না
এটা হলো না, এটা মানে নিতে পারে না।
না না,
ইয়াল্লা হাবিবি কাইফা হাল।
আমার তো লুঙ্গি নাই আর, আমার কষ্ট লাগতেছে লুঙ্গির লেগা।
আমি লুঙ্গি দিব,
আমি লঙ্গি দাদি দিব,
এই যে সব এদের বাগিরা
না
এই দাদি
বলে কইছে
না, আমার কষ্ট লাগতেছে লুঙ্গির লেগা, আমার তো লুঙ্গি নাই আর।
লঙ্গি দিব,
লঙ্গিটা কি করবা? লঙ্গি দিব দাদি,
লুঙ্গি পরবা না?
যে গরম পড়তেছে লুঙ্গি ছাড়া থাইকে লাভ নাই।
লঙ্গি মা আব্বার লঙ্গি দিব না, আব্বার ভালো।
না আমার বিজয় ভাল লাগতেছে কিন্তু
তাই
আবার বাবা, আবার একটু লাটু বউ
লুঙ্গি নাই।
তাই বা একটু বিদায় লই।
না আর কিছু দিস না,
এর কাছে মজা লাগছে বলে তাহলে আর কিছু দিস তাকে।
কিচ্ছু করার নাই।
ঠান্ডা পানি লাগছে গায়ে।
এই যে দেখেন আমার জামার অবস্থা কত সুন্দর দেখা যায়, হ্যাঁ দেখছেন?
তোমার জামাইয়ের অবস্থা তুমি যা করছো তাই।
হ্যাঁ চকলেট রঙের ভয় লাগতেছে,
চকলেট বই লাগছে।
এই
কি রং দেওয়ার পরে কি সুন্দর লাগতেছে?
অনেক সুন্দর লাগতেছে, তুমি জানোই
বাহ,
আর রং নাই, আর রং নাই,
না। হ্যাঁ আর
তাহলে আরো দাও,
লাল রং নাই।
রং নাই, আর রং নাই।
আর একটু সুন্দর লাগবে।
ওই যে হলুদ কালার তোমার এই যে ওই ইয়ে দিয়ে দিলাম না, বড় বড় দিয়ে দিলাম না, কিন্তু বড় বড় তো দেখা যায় না, দেখেন
আমার তুই রং নষ্ট করছো।
রং নষ্ট করছে, দেখাই যায় না, কালা দেখাই যায় না।
হ্যাঁ, রং সব এক রানের উপর দিয়ে গেছে।
গোসলটা তো করাইলো না, হ্যাঁ মনে হয় তার আমার দুলাবে এই লঙ্গি মনে করেন শৈল শুকিয়ে হেলাই তারে, এমনই না লঙ্গি নাই।
হ্যাঁ আমার লুঙ্গি নাই।
আমার বাপের এত লঙ্গি থাকতে লঙ্গি নাই, বাবার শ্বশুরের লঙ্গি পরবেন।
আমি তো আইসা শ্বশুর লুঙ্গি পরি, এবারে না লুঙ্গি আনলাম।
হ্যাঁ এই যান,
আমি আগে কাকার লুঙ্গি পরে এবারে লুঙ্গি আনলাম।
একটা তাও একটা লুঙ্গি আনছেন।
আগে কি নিয়ত করে রাখছিলা?
যান যান উঠেন, এই দাঁড়ান ধরেন ধরেন ধরেন, আমার দুলাভাইরা দেখে আহি।
ভাইয়া
আরিফ দেখো কে আসছে, আরিফ দেখো কে আসছে, এই দেখো আরিফ, আরিফ এখানে তাকাও, এই যে এখানে দেখো।
আল্লাহ, মাত্র সাবিনের আইসে দেখেন।
নাও
আম পড়ছে, আম পড়ছে ভাই,
ওরে নিয়ে ঘরে আনো।
জোরে বাইরা বাইরা
আরে
বাইরা বাইরা বাইরা।
সারা বছর দিন কে, প্রতি বছর একবার করে দিমু। জামাই একটা থাকে স্যার।
এই দেখেন আমার বাবু ভাই কই।
মিম, আরে বাবু লজ্জা পাইতাছে।
হ্যাঁ, নতুন জামাই একটু লজ্জা পাওয়া উচিত ভাই।
সব কি আরিফের মতো হইবই না? আমার ভাই কত লজ্জা জানে ও।
শোনো শোনো শোনো, এটা ময়লা।
মাথা ফাটালা।
শোনো শোনো শোনো, তোমার লগে অনেক কথা আছে, কিন্তু এটা ফালাও।
আমি কিন্তু দিই নাই কি, আমার দুই বোনের দাওয়াত দিছি
এই দাঁড়া দাঁড়া
দুই বোনের
আর আমার দুই ভাইয়ের দাওয়াত দিছি।
দাও, ওরে মরিয়মের কাছে দিয়ে দাও।
হনো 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 হনো, এই ময়লা তো
আমি কিন্তু কেউ দাওয়াত দিই না, আমি কেউ রে কইতাম না দাওয়াত।
আরে আল্লাহ রে আল্লাহ,
আল্লাহ রে,
আরে আল্লাহ, এ স্যার আরেকবার আরেকবার, আমি এটা নিতে পারলাম না। ইয়ার লিগা বাপরে বাপরে, এই পর্যন্ত সালাম দিলি না তুই, বুঝলাম না তুই এই পর্যন্ত। এই এই বাপ হাতে আমার এই পর্যন্ত সালাম দিল না।
হ্যাঁ বিয়াতে আমি যে ভুল করছি
এই এই ফাকির, এই
না, বিয়াতে তো আমি যে ভুল করছি। না না, আমি এখন সালাম নেব না।
না,
এই যে এই যে এই যে এই যে, না না না, থাকো সুখে থাকো, দুধে ভাতে থাকো।
দুধে ভাতে খাইতে গেছে
আল্লাহ গো,
আপ দিয়া সালাম করতে আইছে আমারে।
আপনিও সালাম করতে বসে। আরে ঠিক
সালাম করে খাই, কয় দুধে ভাতে দুধে ভাতে ভাই দুধে ভাতে আর কত খাবো, বড় হয়ে গেছে, খাও চকলেট খাবো আমরা।
না, এটা বাদ দে। কি রে
আমরা চকলেট খাবো না, তোমরা কি চাও না আমরা চকলেট খাই?
সব দাও তো অবস্থা দাও।
হ্যাঁ হুদা দুধ ভাত দাও আমাকে।
দুধ হলো ফ্রেশ জিনিস, ভালো খাম।
দুধ প্রায় জিনিস তার মানে কি খাইতে এদিকে ঝামেলা হবে না।
আরে সাবিনা দেই তোমার কাছে, দাঁড়া দাঁড়া দে ছবি তুলি যা।
আরে সি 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 সি
দেরি হলো কে?
মরে
তো দেরি করলি কেন?
রোদ না, রোদের ভিতরে
ফোন দিলাম না আরিফ ছিলেন না
কাকা কইছে কোন জানো আমি আর যাবো না, নাটক করতেছে।
কিন্তু আইছে ভালো হয়েছে, যাই হোক।
যা যা ম্যাডাম যা, আয়।
আরে মরে মাস বাবা আমার একটা ছবি দিবেন, দেখেন খাইবেন না
আমার ধরো
মুখের মধ্যে কি দিছে রে?
না না
ভাই মধ্যে দাঁড়ান, মধ্যে।
হয়েছে। এবার দেখেন মিমের ক্যামেরা ধরছে আমার মায়,
আপনি এটা এটা কিন্তু আমার বোনে করছে, আমার মা আমার মার কাছে আমার বোনে মোবাইলটা দিয়ে আমার মার নাম দিয়ে দিছে।
এটা ফেমাস করে দিব। মারা ধরা দিছে ক্যামেরা।
চলেন ভাত খাই। তো মা হলো আজকে রান্না করছে কি কি তা জানি না, দেখি। আমার বোনরা ভাত খাইতেছে, এই যে আমার মেজো বোন হলো আসছে ভাত খাইতেছে, আইসেই আইসেই শুরু করে দিছে ভাত দাও মা ভাত দাও। আমরা কিন্তু 1 ঘন্টা হয়ে গেছে আসছি, ভাতের নাম গন্ধ কিন্তু নেই নাই। তো এরা
ঘুমো তো কটা বাজে?
আমি উঠছি 8টা বাজে।
আরে
ও টাইম মতো
সমস্যা হয়েছে আমার বোন হচ্ছে কি যেন, এখন কিন্তু বেলা অনেক হয়েছে, তা না যে আমার বোন এসে খাওয়া দাওয়া করতে খাইতে বসছে তা না,
8টা বাজে সকালে
চেয়ার করে
বিষয়টা হলো খাওয়া দাওয়ার সময় অনেক মানে সময় পার হয়ে গেছে। তো আমার বোনের তো ছোট বেবি আছে, তার মধ্যে আমাদের জায়গাটা স্পেস খুবই কম, তো এই জন্য হলো 2 জন 3 জন করে খাওয়া দাওয়া করতেছে আগে আগে।
তাহলে করলা বাজি আর আছে নাই পছন্দ।
তো আমি আর বাবু হলো পরে আসলাম।
ছোট মানুষ পরে আছে না আপা?
হ্যাঁ, তো আমার বড় দুলাভাই এবং কি ইয়ে মেজো দুলাভাই তারা হলো খাওয়া দাওয়া করলো।
মা এটি প্লেটটা ধুয়ে দিই আমি।
আর এই জায়গাটা যাতে ফাঁকা হয় এই জন্য আমি একটু পরে আসলাম।
মা ও এই ময়ূর দত্ত হয় মার কাছে বানাই না তো এই
কি কি রান্না করছে মা?
করলা ভাজি,
নতুন জামাই ধান করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে,
না না এই যে প্লেটটা
অনেক কিছু আছে।
এটা কি লতি, লতি ইলিশ মাছ দিয়ে, গরুর মাংস
খাইবো না তো, আমি খাবো না। ডাল
আর ডাল, এই যে আমার জামাই পছন্দের একটা খাবার। আর কিছু লাগবো?
তোমার জামাই খেলে এই যে এটা খাইবো।
এটা খাইবো আর ওটা খাইবো।
আর বাকি রইলো কোনটা?
করলা ভাজি ডাল হেভি মারতে পারে
এই যে তোমার জামাই এটা খাইবো, এটা খাইবো, এটা খাইবো, তো বাকি রইলো কি?
তিন পদ খাবে,
ওটা বাকি হলো
বাকি রইলো একটা, একটা বাকি রইলো লতি।
লতি রাখেল বাকি।
লতি কি সবাই সব ছেলে মানুষ খায় না তো?
এটা আবার চিংড়ি মাছ রান্না খাইতো।
না, এই লতি অনেক ছেলেরাই খায় না, পছন্দ করে না।
না,
এই না প্লেট
আমি তো ডাউল দিয়ে খেয়েছি শুধু।
ডাল দেখাইছি তো, ডাল দেখাবো।
গরুর মাংস, ডাউল,
ডাল সালাদ,
আমার বড় বোন কিন্তু খাবার বাইরে দিতেছে।
লতি, করলাতে চিংড়ি মাছ, লতি ইলিশ মাছ দেয়া
লতিতে কিন্তু লবণ হয়েছে বেশি। লতিতে লবণ অনেক বেশি হয়েছে।
গরু মাংস তো খাইবে, তাহলে এক তরকারি হইলেই হয়ে যায় গরুর মাংস।
এই গরুর মাংস দিয়ে খাও।
একটু ডাল দেওয়া।
খাইছি।
অনেক মজা হয়েছে গো,
হ্যাঁ
মজা চিনি।
সেই টেস্ট হয়েছে,
ডাল দিয়ে মারা দেবো, মজা লাগে।
অসাধারণ টেস্ট হয়েছে।
তো যে খাওয়া দাওয়া করে বের হইলাম, বের হয়ে যে দেখেন গাছের নিচে দাঁড়ায় আছে। আমার হাতে একটা আছে পেয়ারা,
আর নাই, আছে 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 আছে।
একটাও নাই, পাইছো?
বাসলো বাসলো মরিয়ম, বাসলো দে তাড়াতাড়ি বাস।
না মামা, তুমি পাকা আমার দিও।
ওই যে দেখছি।
এই এই অনেক কষ্ট করে বুঝাই করতেছি।
আচ্ছা বাসলে আপনাকে পারা যাবে না।
বাসটা নিয়ে আসো,
আপনি আনেন
কই
বাসটা নিয়ে আসো, বাসটা নিয়ে আসো ভাই, না
না, আপনার না,
কই
বলো, যাও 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 যাও।
আচ্ছা আমি নামাই দিই, আমি ছেড়ে দিই।
না না
ও যে কি শুরু করছে আল্লাহ রে।
রাব্বি, এটা আমি খাইতেও দেবো না তোমার, আমি কিন্তু পারতেও দেবো না, আগে বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে আমি খাবো না।
তোমরা দুজন টান দাও, আমি নিয়ে নেই।
আচ্ছা তোমার একটা ভালো একটা দিছি না? অনেক ভালো একটা দিছি তোমার।
ওইটা আচ্ছা চেঞ্জ করে আমি আপনাকে ভালো দিই, আমি একটা দিই।
না না না, আমি তোমার অনেক ভালো একটা দিছি।
কেমন করে পেয়ারা খাইতে নিয়ে কেমন করে
রাব্বি, আমি কিন্তু মারুম।
আপনি লাভ দিতে পারবেন
মরম কেমন করে। তোমার দিতে কম, তোমার হাতে একটা আছে। দেন কিছু, এই দেন,
রাব্বি
বাবু।
এই কি শুরু করছো?
চাপো চাপো চাপো।
বেদা বেবা দুজনেই
আল্লাহ আল্লাহ, বালদা গুটে
বেদা বেবা মরে বেদা বেবা।
আরে আমার পকেটের থেকে এটা পড়ে গেছে।
অনেক মজা পেয়ারাটা।
দাও।
দাও মরে রাবির একটা দাও।
দেখে নে, আর পাবো, আর পাবো।
এই যে আমার কাছে, এটা আমি পারছি।
দিছি রাব্বির একটা ভালো দেখা, তাহলে তো এক্সচেঞ্জ করি।
দেখি আগে কোন হলো, কোন হলো না।
এক্সচেঞ্জ করবা নাইলে ইয়া করবা না, ঠিক আছে, গুড।
তোমার এটা তোমার ই দিছে, চান্স দিছে, চান্স।
আর এক্সচেঞ্জ করো, এক্সচেঞ্জ ওইটা লাগে
হ্যাঁ তুমি কামড় দিয়ে দিছো তো।
তাহলে চলো একটু ঘুরে আসি, চলো একটু ঘুরে আসি।
দূর, এটা ধরো তো, আমার হাতটা ব্যথা হয়ে
পিছন দিয়ে
ধরো আমি আরেকটা পেয়ারা দেখবো।
রাখো।
এই যা আছে বাচ্চা কাচ্চা খাবো না, বোকার মতন কথা তুই।
আর অনেক পেয়ারা আছে, এগুলো বড় লেখাইবো না বাচ্চা কাচ্চারা, আমরা কে থাকবো।
আচ্ছা চলো, ওই ইস আল্লাহ রে। চলো, গাছের পেয়ারা আর গ্রামের বাড়ির
কামড় দেখাই
এটাও ভালো,
পেয়ারা অনেক মজা
না, ওটা
এটা জাস্ট আমি উপর থেকে এটা ছাড়াইছি, এটা তো আমি দিব না তোমাকে।
লাগে। আর যদি কেনা পেয়ারা হয় ওটা কিন্তু অত মজা হয় না। আমি নিজে কেনা পেয়ারা খাই না, কিন্তু গাছের পেয়ারা হইলে যদি কেউ দেয় তো একটু খাই। আজকে দিছে তাও ছিল্লা দিছে, তারপরে যে খাইতেছি।
আমাদের এখানে এই হয় শুক্রবার হলে এই যে আমাদের যে ওই গ্রামে, আমাদের বাড়ির পিছনে গ্রামে হলো একটা খানকা শরীফ আছে, ওইখানে হলো
কি কি শুক্রবার হইলে পাশের গ্রাম। ও এখানে কিন্তু দুইটা গ্রাম আলাদা আলাদা। এই যে এখানে একটা বাঁশের ঝাড় দেখতেছেন, গাছের একটা ইয়া, আর ওই যে ওইদিকে একটা গাছের ইয়ে দেখতেছেন। এটা একটা গ্রাম, এটা হচ্ছে গিয়ে পৈলেন মোল্লার কান্দি, আর ওটা হচ্ছে ফকির কান্দি।
হচ্ছে ফকিরকান্দি।
হ্যাঁ
আমাদের বাড়ির সামনে ওইটা আমাদের মাঝের কান্দি। তারপরে হলো কি কান্দি আমি জানি না, মোল্লা কান্দি না কি কান্দি তা জানি না, কিন্তু ভাগ ভাগ
হ্যাঁ, মানে এখানে হচ্ছে গিয়ে দুইটা গ্রাম। কিন্তু এই যে এখানে মাঝখানে যে মাঠটা না, মাঠটা কিন্তু বেশ খুব একটা বেশি বড় না।
গ্রাম অঞ্চলে কিন্তু আটি হিসাবে হলো গ্রাম গ্রাম হয়, বুঝছো? একটা এই আটি ওই আটি ওই হিসাবে গ্রামের নাম হয়ে যায়।
হুম,
এটা ফকিরকান্দি, এখান থেকে 5 মিনিট লাগবে ওইখান যাইতে ফকিরকান্দি। তারপর মাতবরকান্দি, মাতবরকান্দির পরে হইছে আমাদের রূপপুর হাটের ওইদিকে কি নাম যেন।
কিন্তু হ্যাঁ এই সামনে।
গ্রামে কিন্তু ওই যে গ্রামের সবচেয়ে বেশি সুন্দর লাগে হচ্ছে এই শাকসবজিগুলো। তা আমরা হলো বের হইলাম, বের হয়ে ভাবলাম একটু হাঁটাচলা করি, বাড়ির মধ্যে কি বাতাস নাই গা, তো আসতে একটু
মাঠেও বাতাস নাই।
চকেও বাতাস নাই। মাঠ বলে, আমরা মাঠ বলি যেটার মধ্যে একদম দুকলা কোনো কিছু তারা নাই, খেলা, ওটাকে মাঠ বলি। আর এগুলো আমরা বলি চক। চক মানে হইছে ঘাস, ঘাসই।
এটা হচ্ছে এক এক দিনের আঞ্চলিক ভাষা।
আমরা এইগুলা বইলাই তো আসছি, যেগুলা শিখছি।
মাঠ আর চক, চক আর মাঠ একই।
হ্যাঁ, তুমি দেখছো এখানে দুকলা গুলা দেখছো? এখানে কিন্তু অনেক পরিমাণ দুকলা।
হুম,
বাবারে,
আবার এখানে আবার আপনারা ভুল ধরবেন, দুকলা কি?
দুকলা, দুকলা হলো এই যে ঘাস, এটার নাম দুকলা,
দুকলা তো না, দুব্বা, দুব্বা।
আমরা আঞ্চলিক ভাষায় দুকলা বলি। আমি গ্রামের মেয়ে, বুঝতে হবে ব্যাপার।
দুব্বাগুলা অনেক ঘন।
দুব্বা দুকলা। আসো, এই যে এটা বলে ভাদলা, ওই যে ওটার নাম জানো?
হুম,
জয়না।
আমি আবার গাছপালার উপরে পিএইচডি করি নাই, আমি একটু পাখির উপরে পিএইচডি করছিলাম।
পিএইচডি করো। টিয়া পাখি, দোয়েল পাখি, ময়না পাখি।
পাখির উপরে আমি সব পাখি চিনি।
এখানে একটা জিলাপি গাছ ছিল, তোমার মনে আছে? জিলাপি খাইতাম যে আমরা।
আপনারা আবার যে রসগোল্লার জিলাপি মনে করেন না, এটা অন্য কিছু।
ওইগুলো এখন নাই বর্তমানে, দেখি না আমি।
আছে আছে।
আমি অনেক বছর হয়ে গেছে দেখি।
আমিত্রির কথা বলতেছো কি?
আরে বোকা, এই গাছ,
জিলাপি গাছ, জিলাপি গাছ এখন কম।
হ্যাঁ একবারই না, জিলাপি গাছে যে এটা ই হয়, ওটার নাম কি যেন কয়, জিলাপি লাল শাকটা দেখে মজা, মানে সুন্দর লাগতেছে।
হুম, এই লাল শাক, ওয়াও। হ্যাঁ, ওই যে ওখানে হচ্ছে গিয়া লাল শাক তুলতেছে, ওই যে
বর্ষাকাল তুলতেছে, এটা বিক্রি করবো এগুলো। আর ওই যে ওখানে বাদাম, এটা তো চকার চক পুরা আমাদের এখানে যত জমি দেখতেছেন প্রত্যেকটা জমিতে হলো বেলে মাটি ছিল, আর হলো বাদাম হইতো, আর কোনো ফসল হইতো না।
এখানে হচ্ছে গিয়ে তুলতেছে। হ্যাঁ, শুধু বাদাম হয়তো।
আস্তে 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 এখন এটা হয়ে গেছে দোআঁশ মাটি।
এদিকে একটা সময় আমার মনে আছে যে যখন নিজের দিক দিয়ে আসতাম, এই যে কলা গাছগুলো দেখা যাচ্ছে, এই কলা গাছের সাইড দিয়ে একটা রাস্তা ছিল। এই রাস্তা দিয়ে যখন আসতাম তখন এই সাইডটা সব বাদাম হইতো। এখন তো মোটামুটি সবই হয়, এখন টমেটো হয়, পাট হয়।
বাদাম ছাড়া কোনো ফসলই হইতো না। এখন দোআঁশ মাটি তো এখন সব ধরনের ফসল হয়, শুধু পানি হইলেই হয়েছে, এখন সব ধরনের ফসল হয়।
হুম।